পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে সংকীর্ণ একটি অংশ। ভারতের নিয়ন্ত্রণে এতটাই সংকীর্ণ যে ম্যাপে দেখলে মনে হবে মুরগির ঘাড় বা চিকেন নেক। উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগসূত্র হিসেবে অবস্থান করছে চিকেন নেক। ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফলাইন বলা হয়। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স নামে পরিচিত। ভারতের মোট আঠাশটি রাজ্য এবং ভারতের কেন্দ্রশাসিত রাজ্য পাঁচটি: অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা সেভেন সিস্টার্স নামে পরিচিত। সেভেন সিস্টার্সের চারটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ রয়েছে। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড এবং রাজধানী থেকে অনেকটাই দূরে। শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া, চোপড়া ও ইসলামপুরের কিছুটা অংশ এই চিকেন নেকের মধ্যে পড়ছে। এই অংশকে শিলিগুড়ি করিডোরও বলা হয়ে থাকে। উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের সড়ক এবং রেল যোগাযোগের একমাত্র ভরসা এই করিডোরটি। উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর শিলিগুড়ি। গোটা উত্তর পূর্ব ভারতের কাছেই শিলিগুড়ির গুরুত্ব অপরিসীম। চিকেন নেকের মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে বাংলাদেশের সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় একটি অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব যথেষ্ট। নেপাল ও ভুটানও বিশ্বের বাকি অংশের সঙ্গে যুক্ত থাকতে ভরসা করে এই করিডোরের ওপর। আর এই চিকেন নেক থেকে মাত্র একশত তিরিশ কিলোমিটার বা একাশি মাইল দূরে তিব্বতের চুম্বি উপত্যকায় আছে চীনা সেনাবাহিনীর ঘাঁটি। আকাশপথে চিকেন নেকের গুরুত্ব মাত্র কয়েক মিনিটের। এ নিয়েই যত দুশ্চিন্তা ভারতের। এই চিকেন নেকের ওপর চীনের আছে বিশেষ নজরদারি। সরাসরি বলতে গেলে এটি দখলই বহুদিনের স্বপ্ন বেইজিংয়ের। সে কারণেই চিকেন নেক ভারতের মাথা ব্যথার বড় কারণ। চিকেন নেক ছিঁড়ে গেলে অথবা চীন কোনো মতে ওই অংশটি যদি দখল করে নেয়, তাহলে সারা দেশ থেকে উত্তর পূর্ব ভারত এমনকি উত্তরবঙ্গ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ওই অংশের সুরক্ষার জন্য উত্তরবঙ্গ ও সিকিমে তৎপর সেনাবাহিনী এবং বিমান বাহিনী।
ভারতকে চাপে রাখতে চুম্বি উপত্যকায় পাহারায় থাকে চীনের ড্রাগন আর্মি। কারণ চুম্বি উপত্যকার অবস্থান এমন একটি জায়গায় যেখান থেকে চিকেন নেকে পৌঁছানো বেশ সহজ। কৌশলগতভাবে ভারত ওই অঞ্চলে বাগডোগরা এবং হাসিমারায় দুইটি বিমান ঘাঁটি তৈরি করেছে। এর উদ্দেশ্য হচ্ছে করিডোরের পূর্ব এবং পশ্চিম প্রান্তকে অতিরিক্ত সুরক্ষা দেওয়া। চিকেন নেক ঘিরে রয়েছে শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, চোপড়া ও ইসলামপুরের কিছুটা অংশ। উত্তরে চীন, সিকিম ও ভুটান অবস্থিত। তিব্বতের চুম্বি উপত্যকার দূরত্ব ওই অঞ্চল থেকে মাত্র একশত ত্রিশ কিলোমিটার। দুই হাজার সতেরো সালে দোকলাম সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর শিলিগুড়ি করিডোরে ভারত বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে। একই সময়ে চীনা সেনাবাহিনীও সিকিমের কাছাকাছি তাদের শক্তি বৃদ্ধি করে। ওই সীমান্ত থেকে শিলিগুড়ি করিডোর আকাশপথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। চীন চাইছে দূরত্ব আরও কমিয়ে আনতে। চিকেন নেক যেহেতু সীমান্ত লাগোয়া, সে কারণে বাংলাদেশেও এর গুরুত্ব অপরিসীম। কারণ মুরগির ঘাড় বেশ দুর্বল। ভারতকে চাপে ফেলতে মুরগির ঘাড়টি নিশানা করছে চীন। চুম্বি উপত্যকা থেকেও ভেসে আসছে সেই বার্তা, আর বাংলাদেশ থেকেও একই বার্তা পাচ্ছে ভারত। ভারতকে চাপে ফেলতে ওই অঞ্চলটিতে ঘাপটি মেরে বসে আছে চীন। বাংলাদেশের কারণে এতদিন চুপ ছিল চীন। বিশ্লেষকদের মতে ওই করিডোর ক্ষতিগ্রস্ত হলে ভারত দুই টুকরো দেশে পরিণত হবে, যা বর্তমানে সেভেন সিস্টার্স নামে পরিচিত। অর্থাৎ ভারত থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যেতে পারে ওই অঞ্চলগুলো, যা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ। ভারত নিজেদের অভ্যন্তরীণ ক্রন্দল সামাল দিতেই হিমশিম খাচ্ছে, কিন্তু অন্যের লেজ টানার স্বভাব থেকে বেরোতে পারছে না তারা। তাই বাংলাদেশ নিয়েও এত আলোচনা তাদের সংবাদ মাধ্যমে। গত দুই মাস আগেই ভারতের অরুণাচলে তাদের ষাট কিলোমিটার এলাকা দখলে নিয়ে সামরিক ঘাঁটি স্থাপন করেছে চীন। সেই ব্যথা সেরে ওঠার আগেই আবার ধাক্কা খেতে যাচ্ছে বাংলাদেশের কাছে। ঠিক দশ বছর আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট একটা চমক দিয়েছিলেন। এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। মোদী সরকার সেই প্রথম দিন থেকেই বারবার বলে এসেছে, তাদের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা।
বাংলাদেশ, যেখানে বিগত দেড় দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর প্রায় রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে। তারপর এমন কিছু শক্তি ক্ষমতায় বৃত্তে চলে এসেছে যারা ঠিক ভারতের মিত্র হিসেবে পরিচিত নন। তাছাড়া সাড়ে তিন বছর আগে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের সময় তার বিরুদ্ধে বিক্ষোভ ও সহিংসতা তুঙ্গে উঠেছিল। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনেও যে একটা প্রবল ভারত বিরোধী চেহারা ছিল তা পর্যবেক্ষকরা প্রায় সকলেই মানেন। তাহলে ভারতের পররাষ্ট্রনীতিতে কি এমন কিছু গুরুতর ত্রুটি বিচ্যুতি আছে যাতে একের পর এক প্রতিবেশী দেশে ভারত বিদ্বেষী মনোভাব মাথাচাড়া দিচ্ছে, নাকি বৃহত্তর দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক অবকাঠামোই এমন যে ভারতের জন্য এই পরিণতি একরকম অবধারিত ছিল? দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত প্রত্যাশা করছি। ভারতের নেতা মন্ত্রীরা দেশের ভেতরে বাংলাদেশি শব্দটাকে অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর প্রক্সি হিসেবে ব্যবহার করছেন অনবরত, আর অন্যদিকে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক দারুণ উন্নত হয়েছে বলে ক্রমাগত দাবি করে গেছেন। কিন্তু এই দুটির মধ্যে একটা মারাত্মক স্ববিরোধিতা আছে, যেটা বেশি দিন ধামাচাপা দিয়ে রাখা সম্ভব হয়নি। বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে। গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলে সহজেই অনুমেয় যে হিম শীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুদেশের সম্পর্ক। গত এক দশকে ভারতের প্রতিবেশী অনেকগুলো দেশের সরকার হয়তো ভারতের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ, কিন্তু সে দেশের সাধারণ মানুষ ভারত বিরোধিতায় ফুঁসছেন। এই একই জিনিস বাংলাদেশে ঘটেছে, নেপালে ঘটেছে এবং মালদ্বীপেও ঘটেছে। কিন্তু স্থিতিশীলতা এবং গণতন্ত্রের দোহাই দিয়ে ভারত কখনো সেসব দেশের মানুষের ক্ষোভ বা উষ্মাকে অ্যাড্রেস করার চেষ্টা করেনি, বরং ধরে নিয়েছে ওই দেশের সরকার পাশে থাকলেই তাদের স্বার্থ সুরক্ষিত থাকবে। ভারত প্রতিবেশী দেশগুলোতে নিজেদের স্বল্পকালীন স্বার্থের হিসেব করেই এগিয়েছে। দীর্ঘমেয়াদে কি হবে তা নিয়ে কখনো মাথা ঘামায়নি ভারত। আর একটার পর একটা দেশে তার পরিণামও ভুগতে হচ্ছে তাদের। ভারতের চারপাশে শত্রু রাষ্ট্র হিসেবে চীন, পাকিস্তান এবং বাংলাদেশও অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। প্রতিবেশী দেশের সঙ্গে এমন সম্পর্ক ভারতের জন্য চরম সংকট তৈরি করেছে। এর কারণে সময় যতই গড়িয়ে যাচ্ছে, ভারত ততই একা হয়ে পড়ছে। প্রতিবেশীহীন ভারত একা একা কতটা পথ চলতে পারে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। অনেকেই বলছেন একা পথ চলা ভারতের জন্য বড় হুমকি হতে পারে।
দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।